প্রথমেই যাব, রাধারমন দাস রয়েছেন আমাদের সঙ্গে। রাধারমন প্রভু তিনি আমাদের সঙ্গে এক্সক্লুসিভলি রয়েছেন, ইসকন কলকাতার মুখপাত্র এবং ভাইস প্রেসিডেন্ট ইসকন কলকাতা। আপনাকে রাধারমন প্রভু, আপনাকে republic bangla য় স্বাগত। আপনি নিজে টানা লড়াই করেছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য, টানা আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে রাস্তায় দাঁড়িয়ে প্ল্যাকার্ড হাতে লড়াই করেছেন। আমার প্রথম প্রশ্ন যে আগামীকাল আবার শুনানি ডেট পড়েছে, কিন্তু আপনার মনে হয় শুনানি হওয়া সম্ভব আগামীকাল, নাকি আবার আটকানো হবে? বলুন।
আমরা জানি কি লাস্ট দুইবার যখন শুনানি হয়েছিল তখন আমরা দেখলাম কি এরকম চিটগং কোর্টে কিছু আইনজীবীরা ওরা হুমকি দিচ্ছিল কি আমরা গণপিটাই করব যে কেউ আইনজীবী যদি চিন্ময়কৃষ্ণ প্রভুর জন্য দাঁড়াতে আসে। আর আমরা দেখলাম কি দুইজন ওনার আইনজীবীর উপরে হামলাও করা হয়েছিল, একজন আইনজীবীর পুরো চেম্বারটাও ভেঙে দেওয়া হয়েছিল। লাস্ট টাইম আমরা দেখলাম কি রবীন্দ্র ঘোষ, উনি ঢাকার সুপ্রিম কোর্টের লয়ার আছেন, উনি নিজে ঢাকা থেকে এসে চিটগঙ্গে ওনার জন্য লড়তে এসেছিলেন, কিন্তু অন টেকনিক্যাল গ্রাউন্ডস ও শুনানিটা হয়নি। আমরা খুব আশাতে রয়েছি কি কালকে 2 জানুয়ারি নতুন বছর শুরু হয়েছে, কালকে ওনার শুনানিটা হবে। আমরা দেখলাম কি গোটা বিশ্বতে এটা শুনানি নিয়ে সবারই নজর আছে। ইউকে পার্লামেন্ট থেকে নিয়ে আমেরিকা থেকেও বার্তা দেওয়া হয়েছে বাংলাদেশকে কি অ্যাটলিস্ট যাদের চিন্ময় কৃষ্ণ প্রভুর যারা আইনজীবী আছে ওরা নির্ভীক হয়ে ওরা ওনার মামলা শুনানি করতে পারেন। আমরা এটাই আশা করছি কি কালকে শুনানিটা হবে, আর ওখানে ওনার যে আইনজীবীর দল আছে 25 জন লয়ার যাচ্ছে, ওরা শুনানিটা করতে পারবে।
হ্যাঁ বেশ, chinmay krishna prabhu, আমার চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রাধারমন প্রভু আপনার কাছে, ওনার আইনজীবী রবীন্দ্র ঘোষ কলকাতা আসেন, ইসকন কলকাতা মন্দিরে যান, আপনার সঙ্গে তার সাক্ষাৎ হয়, ওনার সঙ্গে আপনার কি আলোচনা হয়েছে গোটা বিশ্ব কিন্তু জানে না, বাংলার মানুষ সেই প্রশ্ন করছে যে আপনার সঙ্গে হঠাৎ দেখা কেন, কি কথা হয়েছে, কোনো ডিল হয়েছে, কি প্রশ্ন করেছেন আপনি, বলুন।
আমরা রবীন্দ্র ঘোষ খুব ব্রেভ লয়ার, উনি আনফর্চুনেটলি উনি এখানে এসে অসুস্থ হয়ে গেছেন, উনি পিজি হসপিটালে অ্যাডমিটেড আছেন, কিন্তু এখানেও ওনার এত খারাপ হেলথ হওয়ার পরেও উনি 25 জন লয়ারের কিছু টিম করেছেন ওখানে চিটগঙ্গে। 25 জন লয়ার করেছেন কেন কি আমরা জানি কি একজন দুইজন থাকলেও ওদেরকে হুমকি দিতে পারে আর অনেক ভয়ের মাহল আছে, তো সেই জন্য 25 জন লয়ার যাবে। আমরা এটাই আশা করি কি কালকে শুনানিটা হবে, কেন কি গোটা বিষয়ের নজরটা রয়েছে। আর চিন্ময় কৃষ্ণ প্রভু প্রায় এক মাস থেকে বেশি হয়ে গেল, 40-45 দিন হতে যাচ্ছে উনি জেলে আছেন। তো অ্যাটলিস্ট শুনানিটা হলে ওনার আর উনি বেলের জন্য শুনানি হলে আমরা এটাই আশা করি কি নতুন বছরে উনি বেল পাবেন আর উনি জাস্টিসও পাবেন।
হুম হ্যাঁ, বেশ বেশ, বুঝলাম। আজকে মৌলভীবাজারে আবার নতুন করে হামলা হয়েছে হিন্দুদের মন্দিরে। সেখানে একটি মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির ভেঙে দেওয়া হয়েছে। আপনারা তো আন্দোলন করে যাচ্ছেন, রাস্তায় নামছেন, কীর্তন করছেন, এইভাবে হয় নাকি? ওরা তো আক্রমণ করে যাচ্ছে, এইভাবে চলবে তো? বলুন।
কালকে আমি বলছিলাম কি নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছরে নতুন সবার নতুন ক্যালেন্ডার থাকে, নতুন ডায়েরি থাকে, আর ও নতুন ডায়েরিতে সবাই চায় কি প্রথম ডায়েরিতে ভালো ভালো জিনিস ওরা করে আর ভালো ভালো জিনিস লিখতে পারে। কিন্তু আজকে 1 জানুয়ারি 2025, আর আপনাদের থেকে আমরা শুনছি খবর কি বাংলাদেশে আবার একটা গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে আক্রমণ হয়েছে কোনো মন্দিরে। তো এটা খুব দুঃখনীয়, আর আমার জন্য বিশেষ করে আমি অনেক আশায় ছিলাম। কালকে আমি ভাবছিলাম কি অ্যাটলিস্ট 1 জানুয়ারি 2025 প্রথম দিনে এরকম কিছু খবর আমাকে শুনতে না হয় আর এর উপরে চর্চা না করতে হয়, কিন্তু এটা খুব আনফর্চুনেট যেটা প্রথম দিন যখন সবাই চায় কি ওদের জীবনে ওরা ভালো জিনিস করে, ভালো এ করে, তো এরকম মাইনরিটিসদের মন্দিরে আজকেও
হুম হ্যাঁ হ্যাঁ
ওরা আক্রমণ করেছে, এটা আমরা খুব নিন্দা করি আর খুব শকিং।
বেশ, হ্যাঁ, আপনারা বলছেন আপনারা বাংলাদেশের থেকে আশাবাদী, কিন্তু বারবার আক্রমণ হচ্ছে। আপনি বলছেন আশাবাদী, ইউনূস এবার কিছু করবে, বাংলাদেশ সরকার এবার কিছু করবে। বাংলাদেশ সরকার বলেছে ইসকনের 200টা অ্যাকাউন্ট পেয়েছে তারা, তাতে 230 কোটি টাকা পেয়েছে এবং সেই সমস্ত অ্যাকাউন্টের দিকে নজর। আপনাদের সমস্ত অ্যাকাউন্ট, টাকা পয়সা সব বাজেয়াপ্ত করবে তারা। বাংলাদেশে আপনারা বলছেন ভালো ভালো কথা, কীর্তন করবেন, প্রোটেস্ট করবেন, নন ভায়োলেন্স ইত্যাদি কথা বলছেন, তারা আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করছে।
এটা খুব আনফর্চুনেট। আমরা জানি কি ইসকন, সবাই জানে কি ইসকন যখনও ন্যাচারাল ক্যালামিটিস হয় আমরা সেবার জন্য তৎপর থাকি। আমরা বাংলাদেশে অনেক সব মানুষের দুঃখের সঙ্গে সবসময় আমরা দাঁড়িয়ে থাকি, কখনো আমরা ভেদ করি না কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিশ্চান, আমরা সবসময় সেবার জন্য তৎপর থাকি।
হুম হুম
কিন্তু এটা নতুন ইনভেস্টিগেশন আবার হচ্ছে।
হুম
প্রথম তো আমি কথা বললাম বাংলাদেশে আমাদের 200 এত অ্যাকাউন্টই নয়, আমাদের প্রায় এক ডজন মতন অ্যাকাউন্ট হবে ইসকনের।
হুম হুম
আর যেটা ওরা বলছে কি 236 কোটি টাকা, তো ওরা যেটা বিভ্রান্তি ছড়াচ্ছে ওখানে, এটা ওরা বলেনি কি 236 টাকা যেটা বার হয়েছে না হলে ঢুকেছে, এটা কত সালের, মতলব এক সালের কি 10 সালের কি 20 সালের। তো আগে এটাও বলতে হবে কি এত দিনের এটা হিসাব আছে, কেন কি লাস্ট এক বছরে তো এত টাকা ঢুকেনি, এটা আমি কনফার্ম করেছি।
হুম
তো এরকম আমরা জানি কি যখন মৌলবাদীরা ইসকনকে এরকম টার্গেট করছে, ইসকনকে দালাল বলছে ভারতের, সেই সময় যদি ইন্টেলিজেন্স ব্যুরো এরকম তথ্য, বিভ্রান্তিকর তথ্য প্রচার করে, তাহলে এটা ইসকনের জন্য খুব ডেঞ্জারাস হতে পারে। কেন কি মৌলবাদীরা আর উকসিয়ে বলবে, কেন কি ইন্টেলিজেন্স ব্যুরো বলছে কি আমরা দেখছি কি এত টাকা কোথায় থেকে এসছে, কোথায় থেকে বেরিয়েছে। এটা তো সব ম্যাটার অফ the fact আছে, কিন্তু বিফোর এনি ইনভেস্টিগেশন এত সেন্সিটিভ যখন সিচুয়েশন রয়েছে তখন একটা গোলমোল, একটা উইদাউট এনি ডিটেল একটা বিজ্ঞপ্তি জারি করা, এটা খুব খুব শকিং।
হুম হুম বেশ, হ্যাঁ বেশ, বিএনপির নেতার কাছে যাওয়ার আগে আমার আপনার কাছে শেষ প্রশ্ন, আগামীকাল ফের যদি chinmay krishna prabhu শুনানি না হতে দেওয়া হয়, ফের যদি আইনজীবীদের আক্রমণ করা হয়, মৌলবাদীরা ফের যদি খড়গ হাতে বলে গণপিটুনি দেব, আপনারা কি করবেন, কি পদক্ষেপ হবে?
আমরা দেখছি কি লাস্ট প্রায় 2-3 মাস থেকে পুরো বিশ্বতে লোকরা সবাই যেটা বাংলাদেশে হচ্ছে ওটা নিয়ে রাস্তায় নামছে। লাস্ট এক মাস থেকে আমরা দেখলাম কি কিরকম ইউকে পার্লামেন্টের তিন তিন মেম্বার অফ পার্লামেন্ট ওখানে ওরা আওয়াজ উঠিয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর অ্যারেস্ট পরে। ওরা বলছে কি এটা মানবের হিউম্যান রাইটস ভায়োলেশন আছে। আমরা এটাও জানি কি chinmay krishna prabhu উনি জেলে অসুস্থ হয়ে গেছেন, তো কালকে আমরা এটাও আশা করছি কি ওনার স্বাস্থ্য কিরকম আছে আমরা জানতে পারবো। সো গোটা বিষয়টা আমি শিওর কি ইন্টারিম গভর্নমেন্ট এটা দেখছে কি পুরো ওয়ার্ল্ডের নজর রয়েছে, আর এটাই আশা করি কি ওখানকার কোর্টে এটা জাস্টিস ডেলিভার করার জন্য আমরা জানি কি আইনজীবীকে দাঁড়াতে হবে, তো আমরা এটাই আশা করি কি কালকে without any failure, without any postponement কালকে শুনানিটা হবে।
হুম হ্যাঁ বেশ, অনেক ধন্যবাদ রাধারমণ প্রভু, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিলেন। আগামীকালের দিকে আমাদের নজর থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।